প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব মানুষের সৃষ্টির মহামহিম ঘটনা। যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল না, তখন একদিন রাব্বুল আলামিন ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হতে নির্দেশ দিলেন। অসংখ্য ফেরেশতা হাজির হলো। আল্লাহ বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা বলল, হে প্রভু, আপনি কি এমন এক সৃষ্টি আনবেন যারা রক্তপাত করবে আর অশান্তি ছড়াবে? অথচ আমরা সর্বদা আপনার ইবাদতে ব্যস্ত আছি। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ হবে আমাদের খলিফা। চার ফেরেশতার দায়িত্ব। এরপর আল্লাহ তার চারজন মহান ফেরেশতাকে ডাকলেন, হযরত জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং আজরাইল আলাইহিসসালাম। প্রত্যেককে আল্লাহ বিশেষ দায়িত্ব দিলেন। জিবরাইল আলাইহিসসালাম ওহির দায়িত্ব পেলেন, মিকাইল আলাইহিসসালাম রিজিকের দায়িত্ব পেলেন, ইসরাফিল আলাইহিসসালাম সিংহা ফুঁকার দায়িত্ব এবং আজরাইল আলাইহিসসালাম মৃত্যুর দায়িত্ব পেলেন। এইভাবে মানব সৃষ্টির চারটি বিশাল পরিকল্পনা শুরু হলো। মাটি সংগ্রহ, ভিন্ন ভিন্ন রং। আল্লাহ ফেরেশতাদের বললেন, পৃথিবী থেকে বিভিন্ন প্রকার মাটি আনো, সাদা, কালো, লাল, শক্ত ও নরম মাটি। এ মাটি মিশিয়ে আদম আলাইহিসসালামের দেহ গঠন করা হলো। তাই আজ মানুষের গায়ের রং, স্বভাব ও চরিত্র একে অপরের থেকে ভিন্ন। এভাবে মানবজাতির বৈচিত্র্যের সূচনা হলো। আল্লাহ তাআলা সে মাটি দিয়ে আদম আলাইহিসসালামের দেহ তৈরি করলেন। দীর্ঘ সময় ধরে দেহটি দাঁড়িয়েছিল। ফেরেশতারা আশ্চর্য হয়ে তাকিয়ে থাকত। তারা বুঝতে পারল মানুষ শক্তিশালী হলেও দুর্বলতার শিকার হবে। এভাবে আল্লাহর পরিকল্পনা চলতে থাকে। একসময় আল্লাহ তার রূহ আদম আলাইহিসসালামের দেহে ফুঁকে দিলেন। সঙ্গে সঙ্গে প্রাণ ফিরে এলো। আদম আলাইহিসসালামের জীবন্ত হলেন। তিনি চোখ খুলে প্রথম দেখলেন আসমান, তারপর চারপাশের ফেরেশতাদের। মানবজাতির ইতিহাসের প্রথম নিঃশ্বাস শুরু হলো এই মুহূর্তে। আল্লাহ আদেশ করলেন, হে ফেরেশতাগণ, তোমরা আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করলো, কিন্তু ইবলিস অস্বীকার করলো। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি কেন তাকে সিজদা করব? তার এই অহংকারের কারণে আল্লাহ তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বহিষ্কার করলেন। এইভাবেই মানুষ ও শয়তানের চিরন্তন শত্রুতা শুরু হলো। আল্লাহ আদম আলাইহিসসালামের সঙ্গী হিসেবে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তাদের জান্নাতে রাখা হলো। বলা হলো, তোমরা যা খুশি খাও, শুধু এই নির্দিষ্ট গাছের কাছে যেও না। জান্নাতের শান্তি, সুখ আর প্রশান্তিতে তারা জীবনযাপন করতে লাগলেন। শয়তান প্রতিশোধ নিতে চাইল। সে ধূর্ততায় আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে বিভ্রান্ত করল। বলল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে। অবশেষে তারা ভুল করে সেই গাছের ফল খেলেন। এরপরে তাদের শরীর থেকে পোশাক সরে গেল। তারা লজ্জিত হলেন। আল্লাহ বললেন, তোমরা নেমে যাও পৃথিবীতে, সেখানে বাস করবে, কাজ করবে, পরীক্ষা দেবে। শয়তান হবে তোমাদের শত্রু, কিন্তু আমি হিদায়েত পাঠাবো। যারা সেই হিদায়েত মেনে চলবে তারা সফল হবে, আর যারা অমান্য করবে তারা ক্ষতিগ্রস্ত হবে।
এইভাবেই মানবজাতির পৃথিবীতে জীবন শুরু হলো। প্রিয় দর্শক, এই কাহিনী থেকে আমরা শিখি মানুষ আল্লাহর খলিফা। আমাদের উচিত অহংকার না করা, শয়তানের প্রলোভন থেকে বাঁচা এবং সর্বদা আল্লাহর আনুগত্য করা। যারা আল্লাহর আদেশ মানবে তারা সফল হবে, আর যারা অমান্য করবে তারা ক্ষতিগ্রস্ত হবে। তাই আসুন আমরা সবাই আল্লাহর আনুগত্য করি, নেক আমল করি এবং জান্নাতের পক্ষকে বেছে নেই। ভাই ও বোনেরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।